আপনি দেখছেন news Bengal twenty four YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা ষাটটি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। ফুটছে সন্দেশখালি, তার মধ্যেই জেলায় গিয়ে বড় হুঙ্কার মমতার। বিরোধীদের নজরে সন্দেশখালি, বাম আমলের সিঙ্গুর নন্দীগ্রামের ঘটনার সঙ্গে বিরোধী দলের নেতৃত্ব সন্দেশখালির তুলনা করতে মরিয়া। বাম শাসনের সময় সিঙ্গুর নন্দীগ্রামে পুলিশি অত্যাচারের বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই আন্দোলনে ভর করেই চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারের পতন হয় দু হাজার এগারো সালে। রাজ্যপাটে বদল ঘটে, মুখ্যমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায়। বছর তেরো পরে সেই মমতা প্রশাসনের বিরুদ্ধে স্বৈরাচারের অভিযোগ উঠছে। বঙ্গ রাজনীতিতে তুমুল চর্চায় এখন সন্দেশখালীতে তৃণমূল নেতাদের দমন পীড়ন এর কাহিনী। এই আবহে বুধবার বাঁকুড়া থেকে মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি, যারা যারা বড় কথা বলে বেড়াচ্ছে খুলব ভাণ্ডার। সন্দেশখালীর নাম মুখে না আনলেও আদতে যে মুখ্যমন্ত্রী সতর্ক করে দিলেন তা স্পষ্ট। বাঁকুড়ার সভা থেকে কি বলেছেন মুখ্যমন্ত্রী? গত প্রায় দু মাস ধরে উত্তপ্ত সন্দেশখালী, শাহজাহান বাহিনীর বিরুদ্ধে জমি লুট, মহিলাদের সম্মানহানির বিরুদ্ধে লাঠি ঝাঁটা হাতে সরব গ্রামের মা বোনেরা, যা দেখে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন, সন্দেশখালীর মানুষ বশ্যতা বিরোধী সংগ্রামে নেমেছেন। নন্দীগ্রামে যে যে কারণের মানুষের ক্ষোভ ছিল, এখানে সেসব সবকটা কারণেই রয়েছে। ওখানে জমি অধিগ্রহণের বিরোধিতা দিয়ে শুরু হয়েছিল, এখানে নারীদের উপর মায়েদের উপর অত্যাচারের বিরুদ্ধে মানুষ প্রথম সংগ্রাম করেছে। এছাড়া জমি দখল একটা বড় ইস্যু। আর এখানে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে মানুষ কোনো ভোট দিতে পারেনি, লোকসভা বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারেননি, কার্ড নিয়ে নেওয়া হতো। ভোট লুট, গণতন্ত্র হত্যা, সীমাহীন নারী নির্যাতন আর জমি দখল, এই তিনটে বড় ইস্যু নিয়ে বশ্যতা বিরোধী সংগ্রাম হচ্ছে। মনে করা হচ্ছে এদিন শুভেন্দুরই মন্তব্যের জবাব দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অধীরদের দোষারোপ, কংগ্রেস ছেড়ে কি তবে বিজেপিতে? জল্পনা বাড়ালেন খোদ কৌস্তভ। জল্পনা সত্যি করে কংগ্রেস ছাড়লেন বিশিষ্ট আইনজীবী কৌস্তভ বাগচি। ইতিমধ্যেই তার মেল পৌঁছে গেছে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে এবং রাজ্য প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর কাছে। তবে কি নির্বাচনের আগেই দল বদলাবেন কৌস্তভ? জল্পনা তুঙ্গে। এমনিতে কৌস্তভ আর বিধানসভার বিরোধী নেতা শুভেন্দু অধিকারীর বন্ধুত্বের কথা কারোরই অজানা নয়, বহুবার একত্রে দেখা গেছে তাদের। দিন কয়েক আগেই আইনজীবীর বাড়ির পুজোতেও সামিল হয়েছিলেন শুভেন্দু অধিকারী। তারপর থেকে কৌস্তভের দলবদলের জল্পনা ছিল তুঙ্গে। সূত্রের খবর, এই দিন ইমেল মারফত তিন পাতার একটি চিঠি কংগ্রেস সভাপতির কাছে পৌঁছে দেন কৌস্তভ।
জানিয়েছেন দল ছাড়ার কারণও। রাজনীতি পাড়ায় কান পাতলে শোনা যাচ্ছে, আত্রিম সম্মান খুইয়ে দল করার থেকে দলকে বিদায় বলাটাই শ্রেয় মনে করছেন কৌস্তভ। অন্তত তার চিঠিতেই এমনটাই উল্লেখ করা হয়েছে। নিজের মস্তক মুন্ডুক করে বাংলা থেকে তৃণমূল সরকারকে উৎখাত করার প্রতিজ্ঞা তিনি আজও ভোলেননি। তবে রাজনীতি যে ছাড়বেন না সেটা স্পষ্ট করে দিয়েছেন আইনজীবী কৌস্তভ বাগচি। এই দিন আইনজীবী নিজের সিদ্ধান্তের বিষয়ে বলেন, আমাকে হয়তো এখন অনেকেই দলবিরোধী তকমা দেবেন, কিন্তু আমি বারবার একটা কথা বলে এসেছি, এই দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সঙ্গে কংগ্রেসের হাত মিলিয়ে লড়াইয়ের বিষয়টির আমি বিপক্ষে। কংগ্রেসই এখানে নিজেকে তৃণমূলের আউটফিট বলে মনে করছে। শীর্ষ নেতৃত্ব প্রদেশ কংগ্রেসকে কোনো গুরুত্বই দেয় না, তাই আত্মসম্মানের সঙ্গে সমঝোতা করে দলে থাকতে চাই না। এরপরই কৌতূহল জিইয়ে রেখে তিনি বলেন, দু একদিন অপেক্ষা করুন, পুরোটা পরিষ্কার হয়ে যাবে। আর তাছাড়া এখন একমাত্র শুভেন্দু অধিকারী পারেন বাংলা থেকে তৃণমূল সরকারকে হটাতে। অর্থাৎ সরাসরি না বলেও সবটাই পরিষ্কার করে দিয়েছেন তিনি। আইনজীবী কৌস্তভের বিজেপিতে যোগদান এখন যে কেবল সময়ের অপেক্ষা মাত্র, সে কথা বলাই বাহুল্য। মমতার পুলিশের নিরাপত্তায় রয়েছে শাহজাহান, সন্দেশখালী নিয়ে বিস্ফোরক শুভেন্দু। চলতি সপ্তাহের শুরুতেই হাইকোর্ট জানায়, সন্দেশখালী কাণ্ডের মাস্টারমাইন্ড শাহজাহানকে গ্রেপ্তারের ক্ষেত্রে কোনো বাধা নেই। সেই নির্দেশের পরপরই শাসক দলের তরফে দাবি করা হয়, আগামী এক সপ্তাহের মধ্যেই গ্রেপ্তার হবেন মূল অভিযুক্ত শাহজাহান। আর এবার শুভেন্দুর দাবি, ইতিমধ্যে পুলিশের নিরাপদ হেফাজতে রয়েছেন সন্দেশখালীর তৃণমূল নেতা। এই দিন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক কার্যত বোমা ফাটিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। কোনো রাগ ঢাক না রেখেই শুভেন্দু অধিকারী দাবি করেছেন, মঙ্গলবার রাত বারোটা থেকেই পুলিশি হেফাজতে আছেন শাহজাহান। পুলিশের সঙ্গে চুক্তিও হয়েছে তার, এমনকি উডবানের একটি বিছানাও প্রস্তুত রাখা হয়েছে তার জন্য। এই খবরের পর থেকে তোলপাড় রাজ্য রাজনীতি। যদিও তৃণমূলের তরফে থেকে সাফ অস্বীকার করা হয়েছে এই দাবি। এদিন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ পাল্টা কটাক্ষ করেন এবং বলেন, এতই যখন জ্ঞান তাহলে শুভেন্দুই বলে দিক ঠিক কোথায় রাখা হয়েছে শাহজাহানকে। যদিও শুভেন্দুর বক্তব্যেই সত্যতা খুঁজছে বাংলার মানুষ। বুধবার শুভেন্দু নিজের এক্স হ্যান্ডেলে লেখেন, সন্দেশখালীর বজ্জাত শেখ শাহজাহান মঙ্গলবার রাত বারোটা থেকে মমতা পুলিশের হেফাজতে রয়েছেন। মঙ্গলবার রাত বারোটা নাগাদ উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর বেড়মজুর দুই নং গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে শাহজাহানকে ধরেছে পুলিশ। তার আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের সঙ্গে প্রভাবশালীদের মধ্যস্থতায় চুক্তি করেছেন। এখন প্রশ্ন উঠবে, ঠিক কোন চুক্তির কথা বলছেন শুভেন্দু? তার জবাবও তিনি নিজেই দিয়েছেন। শুভেন্দু অধিকারী জানিয়েছেন, চুক্তি হয়েছে পুলিশ এবং বিচার বিভাগীয় হেফাজতে থাকাকালীন শাহজাহানের যথাযথ যত্ন নেওয়া হবে। কারাগারে থাকাকালীন তাকে বিলাসবহুল হোটেলের সুবিধা দেওয়া হবে এবং একটি মোবাইল ফোনও হাতে পাবেন। এমনকি উডবার্ন ওয়ার্ডের একটি শয্যা তার জন্য প্রস্তুত এবং খালি রাখা হবে, যদি তিনি কিছু সময় সেখানে কাটাতে চান। শুভেন্দুর এই বক্তব্যের পর থেকে তোলপাড় শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে।
হুগলিতে বিজেপির দেওয়াল লিখন শুরু, বাদ লকেট, পদ্মফুলের অন্দরে চরম শোরগোল। তিনি ফের হুগলির বিজেপি প্রার্থী। চলতি মাসে নিজেই এই দাবি করেছিলেন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। কিন্তু বুধবার অন্য ছবি দেখল গঙ্গা তীরের এই জেলা। নজরে পড়ল লকেট চট্টোপাধ্যায়কে বাদ দিয়ে বিজেপির প্রার্থী হিসেবে দলেরই অন্য তিনজনের নামে দেওয়াল লিখন হয়েছে ওই লোকসভা কেন্দ্রে, যা ঘিরেই জোর শোরগোল পদ্ম শিবিরে। তাহলে কি লোকসভা নির্বাচনের আগে বেআব্রু হয়ে গেল গেরুয়া গোষ্ঠী কোন্দল? মুখে না বললেও যা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে তৃণমূল শিবির। লকেটের বদলে কাদের নামে প্রার্থী হিসেবে দেওয়াল লিখন হয়েছে? জেলার জগন্নাথবাটি, পোলবা, চুঁচুড়া, সিঙ্গুর এলাকার বিভিন্ন দেওয়ালে তিনজনের নামে দেওয়াল লিখন চোখে পড়ে। দেওয়ালে হুগলির সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি সুবীর নাগের নাম লোকসভার প্রার্থী হিসেবে লেখা হয়েছে। সুবীরের সঙ্গে গত লোকসভার পর থেকে লকেট চট্টোপাধ্যায়ের দূরত্ব তৈরি হয়েছিল। তবে বর্তমানে সাংসদের সব অনুষ্ঠানেই দেখা যাচ্ছে তাকে। এছাড়াও দেওয়াল লেখা হয়েছে বিজেপির হুগলি সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি গৌতম চট্টোপাধ্যায়ের নামও। বর্তমানে গৌতমবাবু দলের শ্রীরামপুর সাংগঠনিক জেলার পর্যবেক্ষক। সেই সঙ্গে চুঁচুড়ার বাসিন্দা চিকিৎসক ইন্দ্রনীল চৌধুরীরও নাম দেখা যায়। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের আগে হুগলির প্রার্থী হিসেবে ইন্দ্রনীল চৌধুরীর নাম উঠলেও শেষ পর্যন্ত লকেট চট্টোপাধ্যায়কেই টিকিট দিয়েছিল বিজেপি। গত আটই ফেব্রুয়ারি হুগলির বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায় নিজেই ঘোষণা করেছিলেন যে তিনি এবারও হুগলি কেন্দ্রে বিজেপি প্রার্থী হবেন। এরপরই দলীয় রাজনীতিতে তার বিরুদ্ধে বাদীরা সরব হয়েছিলেন। অনেকেরই অসন্তোষ প্রকাশ্যে ধরা পড়েছিল। সাংসদ লকেটের কাজ নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল। এরপরই দেখা গেল লকেট নয়, হুগলি লোকসভার বিজেপি প্রার্থী হিসেবে তিনজনের নামে দেওয়াল লিখন হয়েছে। তবে দুপুর গড়াতেই ওইসব দেওয়াল লিখন মুছে দেওয়া হয়েছে।